হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো আপনারা যারা নতুন পঁচিশ সালে আনস্কেলে সিঙ্গাপুরে আসতে চাচ্ছেন, আপনারা বাংলাদেশের মধ্যে কত টাকা পাঠাইতে পারবেন এবং সিঙ্গাপুরে কত ডলার পাবেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন। আজকের এই ভিডিওটি শর্টকাট করবো, কারণ আমার পিছনে দেখতেছেন আকাশের পরিস্থিতি খুবই খারাপ, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। আর সিঙ্গাপুরের আবহাওয়ার কোনো ঠিক নেই, এই যে দেখতেছেন রৌদ্র, এই যে এক মুহূর্তের মধ্যে দেখবেন বৃষ্টি আসা পড়ছে। তো যাই হোক, আমার ফোনের মধ্যে আমি লেখা রাখছি যাতে করে শর্ট টাইমে আপনাদেরকে হিসাবটি দিতে পারি। তো আপনারা যদি ষোলো ডলারের সিঙ্গাপুরে আসেন, তাহলে আপনি আট ঘন্টার ডিউটি করলে আপনি ষোলো ডলার সিঙ্গাপুরের আপনাকে দিবে কোম্পানি। তো আপনি আট ঘন্টার ডিউটি করলে আপনাকে যদি ষোলো ডলার দেয়, তাহলে আপনার সিঙ্গাপুরের সরকার রুলস হচ্ছে প্রতিদিন আপনি দুই ঘন্টা করে ওভার টাইম দিতে হবে। কোম্পানির কাজ থাক সাইন না থাক, আপনাকে দুই ঘন্টা করে দিতেই হবে। তো আপনাকে যদি প্রতিদিন দুই ঘন্টা করে ওভার টাইম দেয়, তাহলে আপনার দুই ঘন্টা করে আপনার নর্মাল যে হিসাবটা আছে এই হিসাবে আপনার টাকা আসে চার ডলার আর কি একদিনে দুই ঘন্টায়। তো যদি আপনার চার ঘন্টা আসে, তাহলে আপনার বেসিক হচ্ছে এক মাসে ছাব্বিশ দিনে এক মাস ধরলাম, কারণ চার রবিবার আছে, চার রবিবার বাদ দেন, চার রবিবার হিসাবটা পরে করি। আপনার প্রতিদিন আপনার ডিউটি করে এক মাসে বেসিক বেতন পাবেন চারশো ষোলো ডলার। আর প্রতিদিন দুই ঘন্টা করে ওভারটাইম করে এক মাসে আপনি পাইবেন একশো চার ডলার, এক মাস বলছে ছাব্বিশ দিনে আর কি। তো আপনি এরপরে হচ্ছে চার রবিবারে আসি। এখন চার রবিবার যদি কাজ করেন, এক এক রবিবারে আপনার দেড় গুণ করে দেয়, কোনো কোনো কোম্পানি আছে আর কোনো কোনো কোন কোম্পানি আছে দুই গুণ করে দেয়। তো যদি দেড় গুণ করে দেয়, তাহলে আপনার এক মাসে মানে চার রবিবারে পাবেন আপনার ছিয়ানব্বই ডলার। আপনি যদি ছিয়ানব্বই ডলার পান, তাহলে আপনার বেসিক ডিউটি, ওভার টাইম এবং আপনার সানডে টোটাল আপনার ছয়শো ষোলো ডলার সিঙ্গাপুরি ডলার আসবে আপনার এক মাসের টাকা, বেসিক, ওভার টাইম এবং চার রবিবার। আপনার ছয়শো ষোলো ডলার যদি আসে, তাহলে এখন বর্তমান হচ্ছে আপনার বাংলাদেশে সিঙ্গাপুরের এক টাকা বাংলাদেশের আজকের রেট হচ্ছে নব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা, আমি কিছুক্ষণ আগে দেখলাম। তো এটার রেটটা একটু ওঠানামা করে, তো আমি নব্বই টাকা করে হিসাবটা করি। নব্বই টাকা করে যদি আমি হিসাব করি, তাহলে আপনি এক মাসে পাবেন পাঁচ পঞ্চাশ হাজার চারশো চল্লিশ টাকা। আপনি যদি এক মাস ফুল কাজ করেন, কোনো বন্ধ না নেন, তাহলে আপনি এই টাকা পাবেন। এরপরে এই টাকাতে পরে আপনার থাকা তো কোম্পানি দেয়, খাবার খরচ আছে, এরপরে আপনার কিছু কফি খাবেন, কফির খরচ আছে, এরপর আপনি যে স্মোক করেন এটার টাকাটা বাদ দিতে হবে। এরপরে যে আপনি ড্রিঙ্ক করেন বা বিয়ার সহ অন্য অন্য ড্রিঙ্ক করেন বা অন্য অন্য আপনার যে বাজে নেশা থাকে, তাহলে তো এটা আপনার পার্সোনাল খরচ আর কি। তো আপনি নর্মালি আপনি পাঁচ পঞ্চাশ হাজার টাকার মতো আপনি সিঙ্গাপুরে এক মাস কাজ করে পাবেন আনস্কেলে এসে দুই হাজার পঁচিশ সালে। তো এই জন্য আপনারা যারা আসবেন সিঙ্গাপুরে একটু বুঝে শুনে আসেন। এর মধ্যে আবার আপনার মিনিমাম আপনি ক্যাটারিংয়ে যদি খান আপনার একশো চল্লিশ ডলারের মতো খরচ হবে। একশো চল্লিশ ডলার পরে আপনার ফোন খরচ হবে, আপনার ধরেন এক মাসের জন্য যে এমবি কিনেন দশ ডলার থেকে বারো ডলার, হাইস্ট পনেরো ডলার। তো আপনি যে পনেরো ডলার আছে, একশো চল্লিশ ডলার আছে আপনার খাবারের খরচ, এরপর আপনার কপি কিছু খরচ আছে, তো টোটালি আপনার দুইশো ডলার চলে যাবে। তো ছয়শো ডলার থেকে আপনার দুইশো ছয়শো ষোলো ডলার থেকে দুইশো ডলার চলে যাবে। তো বাকি আপনার ঘর কত টাকা দেশে পাঠাইতে পারবেন এটা আপনারা অবশ্যই একটা হিসাব করে দেখেন। তো এই জন্য আপনারা যারা সিঙ্গাপুরে আসবেন আবেগে চিন্তা না করে আপনাকে আপনার আপনারা একটু বিবেকটা খাটায় আপনারা সিঙ্গাপুরে আসেন। কারণ সিঙ্গাপুর আমরা বাংলাদেশের থেকে এখন পর্যন্ত আমরা যারা সিঙ্গাপুরে না আসছি আমরা মনে করি সিঙ্গাপুর স্বপ্নের দেশ। হ্যাঁ, সিঙ্গাপুর স্বপ্নের দেশ তাদের জন্য যারা সিঙ্গাপুরে এবং যারা আপনার এই দেশে ট্যুরিস্ট হিসাবে ঘুরতে আসে ওনাদের জন্য স্বপ্নের দেশ। কিন্তু আমরা যারা ওয়ার্কার হিসাবে সিঙ্গাপুরে আসি আমাদের জন্য কোনো স্বপ্নের দেশ না সিঙ্গাপুর। সিঙ্গাপুর না, বিদেশ বলতেই কোনো স্বপ্নের দেশ নেই আর কি। এর জন্য আপনারা যারা বিদেশে আসবেন একটু বুঝে শুনে আসবেন। আশা করি এই ভিডিওটি থেকে কিছু ধারণা পেলেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি একটু গোলা হইতেছে কারণ একটাই, আপনাদেরকে আগেই বলছি আকাশের পরিস্থিতি খুবই খারাপ, কারণ যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এমন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।